আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও Future iT and গ্যাজেটের পক্ষ থেকে। আমি রুবেল শওকত ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ I P camera, C C T V camera collection. আপনারা অনেক সময় চিন্তিত থাকেন কোথা থেকে আমি ভালো মানের I P camera, C C camera নেব। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনো খান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন। আর আজকে মজার বিষয় হচ্ছে আজকে ক্যামেরার অফার থাকছে মাত্র একশত তিরিশ টাকা, মাত্র একশত তিরিশ টাকা দুই দিনের জন্য অফার থাকছে। তো না টেনে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level three একুশ নম্বর দোকান, Future iT and Gadget. তা আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা প্রবাস থাকেন বা বাংলাদেশের যে যেখানে থাকেন, কুরিয়ার মাধ্যমে আপনারা যদি শপে না আসতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এখানে আপনারা কেনার আগে, প্রোডাক্ট কেনার আগে আপনারা প্রোডাক্ট যাচাই করে নেবেন। বাজারে কিন্তু নকল প্রোডাক্টের ছড়াছড়ি, তাই আমি বলবো কেনার পরে চিন্তা ভাবনা করলে হবে না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। সরাসরি আমাদের Future iT and গ্যাজেটে চলে আসবেন, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা নেবেন। তো আজকে প্রথমে আমি শুরু করতেছি ছোট্ট একটা ক্যামেরা দিয়ে। যে আপনারা দেখেন ছোট্ট একটা ক্যামেরা তারের মতো। এই ক্যামেরাটা ছিল চার হাজার ছয়শো টাকা, আজকের জন্য থাকবে চার হাজার একশো টাকা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট। আজকে কিন্তু ধামাকা অফার থাকছে, কোবাকুবি অফার। এরপরে আরেকটা দেখেন ডিসপ্লে সহকারে, এটা ছিল চার হাজার সাতশো টাকা, আজকের জন্য চার হাজার তিনশো নব্বই টাকা। আপনারা পকেটে রাখেন বডি ক্যামেরা হিসাবে, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, বাটন ক্যামেরা, শার্টের বোটমের সাথে রাখেন। এই ক্যামেরাটা হলো সতেরোশো নব্বই, আজকের জন্য একশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো নব্বই টাকা। বিশেষ করে এই ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য, দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করিবেন না, কারণ আপনারা জানেন দেশে এখন পরকীয়া বেড়ে যাচ্ছে। এক কথায় বলবো পরকীয়ার দিন শেষ, স্মার্ট বাংলাদেশ। আর আপনারা জানেন এখন সন্ত্রাস, খারাপ কাজ বেশি হয়, সেই ক্ষেত্রে অনেক সময় আপনারা দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য আপনারা ক্যামেরাগুলো নিতে পারেন। আরেকটা দেখেন কলম ক্যামেরা, এটার ভিতরে তিনটা মডেল হবে। এটা হলো ষোলোশো সতেরোশো নব্বই, একশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো নব্বই। আরেকটা বত্রিশশো নব্বই টাকা, আরেকটা তিন হাজার নয়শো টাকা। এরপরে আমাদের কাছে আপনারা ক্লক সিস্টেম, ক্লক, এটা হলো টেবিল ক্লক। আপনারা রুমের কাগজপত্র এলোমেলো করে ফেলায় বা ফাইলপত্র নিয়ে যায়, দোকানের মাল চুরি হয়, বাসায় আপনার অবর্তমানে কেউ আসে, তো এটা আপনারা রাখতে পারেন। এটা চার হাজার সাতশো, আজকের জন্য চার হাজার দুইশো টাকা, আজকের জন্য চার হাজার দুইশো টাকা। এছাড়াও আমাদের কাছে আপনারা এই চশমা ক্যামেরা বলেন, ঘড়ি ক্যামেরা বলেন, সময় শর্ট সব কিছু দেখানো সম্ভব হয় না। আরেকটা দেখেন power bank camera, power bank camera যারা নিতে চান এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তিন হাজার নয়শো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার সাতশো টাকা।
এরপরে আরেকটা দেখেন, হুক সিস্টেম ক্যামেরা, সিলিংয়ে দিতে পারেন। এটা ছাব্বিশশো টাকা, আজকের জন্য দুই হাজার তিনশো নব্বই টাকা, স্পেশাল অফার। আর অরিজিনাল ক্যামেরা কেনার আগে কিউআর কোড দেখে নেবেন। আমার এখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, কারণ যেগুলো লোকাল ব্র্যান্ডের বাজারে কিন্তু নকল প্রোডাক্ট দেখবেন, কারণ সমস্যা হয়। আপনারা বিদেশ থাকেন, প্রবাস থাকেন, আমি কিন্তু আসলে দীর্ঘদিন বিদেশ ছিলাম, আমি জানি প্রবাস থাকলে একটু চিন্তিত থাকেন। তারা কিন্তু আমাদের কাছ থেকে যে ছোটো মানের আইপি ক্যামেরাগুলো নিতে পারেন। কারেন্ট চলে গেলেও দু তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। আর সফটওয়্যারটা খুবই সিম্পল, আমরা দোকান থেকে আপনার মোবাইলে সেট করে দেবো, দু তিন ঘন্টা চার্জ থাকবে। এটা হলো দুই হাজার ছয়শো টাকা, আজকের জন্য তেইশশো নব্বই টাকা পড়বে। সাউন্ড সহ রেকর্ড হবে। আরেকটা দেখেন, পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটা আগে ছিল তিন হাজার সাতশো টাকা, আজকের জন্য বত্রিশশো নব্বই টাকা, আজকের জন্য বত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ, এরপরে আমি দেখাতে চাচ্ছি আরেকটা ক্যামেরা, ফ্লেক্সিবল। এটা আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, কারেন্টের লাইনের সাথেও রাখতে পারবেন। এই যে দেখেন, পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা রেখে দিতে পারবেন। তো এই ক্যামেরাটা থাকবে চব্বিশশো নব্বই টাকা, আজকের জন্য থাকছে একুশশো নব্বই টাকা। ফ্লেক্সিবল, আপনি বাঁকা করেন কোনো সমস্যা নাই, সাউন্ড সহ রেকর্ড হবে, সরাসরি আপনারা মোবাইলে দেখতে পারবেন। হ্যাঁ, এরপরে আমি যেটা দেখাতে চাচ্ছি ফোর জি সিম। অনেকে বলে ভাই আমাদের তো ওয়াইফাই লাইন নেই, আমরা কি করবো? এটা সিম কার্ড দিবেন, ক্যামেরা অনলাইন হবে, মাসে মাসে জিবি ঢুকাবেন, সতেরোশো নব্বই। Camera charge backup U P S, mini U P S, সাত আট ঘন্টা থাকবে রাউটারের মধ্যে, অনুর মধ্যে, চব্বিশশো নব্বই টাকা। এরপরে প্যাকেজ ক্যামেরা, অনেকে বলে ভাই আমাদের দুই ক্যামেরা চার ক্যামেরার প্যাকেজ, আপনারা নিতে পারেন ডুম বুলেট আইপি। এই যে আপনি এই পাশটা যদি ক্যামেরাটা দেখান, ফুল কালার, দিনে রাইতে কালার, আইআর টোয়েন্টি থাকবে, এই যে আইআর ফর্টি থাকবে, প্রাইসটা ডিফারেন্স থাকবে। কেবল কত মিটার নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে আপনারা নেবেন। এই যে এখানে দেখেন হার্ড ডিস্ক, এই যে হার্ড ডিস্কটা পাঁচশো জিবি হবে, ওয়ান টেরা হবে। এটার সাথে একটা ভিডিও বেলুন, প্রত্যেকটা ক্যামেরার সাথে পাওয়ার অ্যাডাপ্টার। এই যে আপনারা দেখেন ডিভিআর, চার ক্যামেরার, আট ক্যামেরা, ষোলো ক্যামেরা, সব চ্যানেল অ্যাভেলেবল। প্রাইসটা ডিফারেন্স থাকবে। আপনারা জানেন প্রবাস থাকেন, চিন্তা ভাবনা করেন যে আমি দেশে আসলে একটা মুরগির খামার, গরুর খামার করবো, চিন্তিত, চিন্তার বিষয় নাই, চলে আসবেন ফিউচার আইটিতে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ওয়াটারপ্রুফ ক্যামেরা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডুয়াল লেন্সের একের ভিতর দুই, একটা ক্যামেরা সোজা, একটা ক্যামেরা ডানে বামে মুভ করবেন। এটা ওয়াইফাই সিস্টেম, আর ওয়াইফাই দূর হলে কেবল দিয়েও পারবেন। অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা। এই ক্যামেরাটা হলো কথা বলবেন, কথা শোনা যাবে, হাই সাউন্ড থাকবে, অন্ধকারে দেখা যাবে, অটো সেন্সার, সোর্স যেদিকে যাইবে ক্যামেরা ওইদিকে যাইব। চার হাজার নয়শো টাকা। তো আজকের জন্য ডিসকাউন্ট চার হাজার তিনশো নব্বই টাকা, আজকের জন্য চার হাজার তিনশো নব্বই। আরেকটা দেখেন ফোর জি সিম সাপোর্টেড, যাদের ওয়াইফাই লাইন নাই খামারের ভিতরে বা অনেক সময় বিলে, সেম এই ক্যামেরাটা হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো, আজকের জন্য পাঁচ হাজার ছয়শো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াটারপ্রুফ, আপনারা এসে পানি ঢেলে চেক করে নেবেন, সমস্যা নেই। আরেকটা দেখেন, ব্ল্যাকের ভিতরে দুইটা মডেল, একটা সাদা একটা ব্ল্যাক। ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই। তিন হাজার পাঁচশো টাকা, আজকের জন্য তিন হাজার দুইশো নব্বই টাকা। দরজার সামনে দিতে পারেন, কথা বলেন, কথা শোনা যাবে। আরেকটা ক্যামেরা দেখেন, অটো সেন্সার, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। আগে ছিল চার হাজার তিনশো নব্বই টাকা, আজকের জন্য তিন হাজার নয়শো টাকা। লোক দেখলে ফ্লাশিং করবে, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। মাছের খামার, প্রজেক্ট খামার নিয়ে কিন্তু আর চিন্তা করার কোনো দরকার নেই, সোজা আমাকে কল করবেন ইনশাল্লাহ। এরপরে দুইটা আমার হাতে আপনারা দেখেন ফিশাই ক্যামেরা, চিলিংয়ে দিবেন, একটা ক্যামেরা চারটা ক্যামেরার কাজ করবে। এটা হচ্ছে আপনার উনিশশো নব্বই টাকা, আজকের জন্য একশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো নব্বই টাকা। এই ক্যামেরাগুলো আপনারা এক সপ্তাহ রিপ্লেস গ্যারান্টি, চেঞ্জ সরাসরি, সেই ক্ষেত্রে আপনার কোরিয়ার খরচ লাগবে না। ওয়ান ইয়ার ওয়ারান্টি পাবেন ক্যামেরার নিজস্ব, এরপরে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারান্টি পাবেন। তাই বলছি নকল product কেনার আগে product যাচাই করে নেবেন। রোবট বাবু ক্যামেরা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ক্যামেরা, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন এটা লোকাল, এটার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা লোকাল, লোকাল কপিটা। আর এটা হলো অরিজিনাল। অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে। যারা বিদেশ থাকেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশত নব্বই টাকা, পনেরোশত নব্বই টাকা। আইএম একান আলাতুল থ্রি অ্যান্টিনা রোবট ক্যামেরা, এটা কথা বলেন কথা শোনা যাবে। বাসা বাড়িতে একটা ক্যামেরা থাকবে, ঝামেলাবিহীন, কিচ্ছু লাগবে না, একটা ক্যামেরা আপনি মোবাইলে সরাসরি দেখবেন। এটা পড়বে আপনার আঠারোশো নব্বই টাকা। বাল্ব, বাল্ব পেঁচানো হোল্ডার, এই ক্যামেরাটা আগে ছিল সাতাশশো নব্বই টাকা, আজকের জন্য পঁচিশশো নব্বই। আরেকটা ক্যামেরা নতুন আসছে দেখেন, বাল্বের ভিতরে বাল্ব পিটিজেড বলে এগুলোকে, পেঁচানো হোল্ডার, কানেকশন করে দিবেন। এই ক্যামেরাটা হলো পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য তিন হাজার দুইশো নব্বই টাকা। দিনে রাইতে কালার থাকবে। আরেকটা ক্যামেরা রেঞ্জার ক্যামেরা চার হাজার তিনশো টাকা, আজকের জন্য তিন হাজার ছয়শো নব্বই টাকা, ফুল এইচডি। আরেকটা ক্যামেরা দেখেন ডুম আইপি, ডুম আইপি ক্যামেরা, মোবাইলে সরাসরি দেখবেন, এটা তিন হাজার ছয়শো টাকা, আজকের জন্য তিন হাজার তিনশো নব্বই টাকা। অনেকে মুরগির খামার, গরুর খামার চিন্তা চিন্তা ভাবনা, রোবটের ভিতরে ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ক্যামেরা মুভ করবেন, একটা হলো ফোর জি আর এটা হচ্ছে ফোর জি ছাড়া, সেম ফাংশন, কথা বলেন কথা শোনা যাবে, দিনে রাতে কালার। এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট তিন হাজার দুইশত নব্বই টাকা। ফোর জি যেটা, এটা ছিল চার হাজার একশো টাকা, আজকের জন্য তিন হাজার ছয়শত নব্বই টাকা। এক সপ্তাহের রিপ্লেস গ্যারান্টি, ওয়ান ইয়ার নিজস্ব ওয়ারান্টি থাকছে, five year service warranty. Future I T and gadget, original প্রোডাক্টের নিশ্চয়তা। দেখেন আরেকটা রোবট ক্যামেরা, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, কথা বলবেন, কথা শোনা যাবে। এটা হলো সাতাশশো টাকা, আজকের জন্য চব্বিশশো নব্বই টাকা।
বাল্ব সোজা, এটা পেঁচানো হোল্ডার, বাল্ব সোজা, পেঁচানো হোল্ডারে কানেকশন, এটা সোজা থাকবে। এটা হলো উনিশশো নব্বই, একশো টাকার ডিসকাউন্ট আঠারোশো পঞ্চাশ। বাল্ব ফিটিজেড সিঙ্গেল ক্যামেরা, প্রত্যেকটা ক্যামেরা কিউআর কোড দেওয়া, কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। এই যে আপনি দেখছেন প্রত্যেকটা ক্যামেরার কিউআর কোড আলাদা আলাদা, কোনো কিউআর কোড একটার সাথে একটা মিলবে না। এটা হলো সতেরোশো নব্বই, একশো টাকা ডিসকাউন্ট ষোলোশো নব্বই। এবার আসেন আপনার বাল্ব ডুয়াল লেন্সের ভিতরে, একটা সোজা একটা ডানে বামে মুভ। তাই যেটা এই যে অরিজিনালটা, এটা দুই হাজার সাতশো টাকা, আজকের জন্য পঁচিশশো নব্বই টাকা। এখন যদি আপনি বলেন যে না ভাই আমার তো দাম বেশি কেন বলেন, কম দামের লাগবে, একুশশো টাকাও আছে লোকালটা। ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের কালেকশন। আরেকটা camera I P ranger camera, Dahua ব্র্যান্ডের রেঞ্জার ক্যামেরা হবে, এইচবিস ক্যামেরা হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর Future I T and Gadget নিশ্চয়তা সহকারে ক্যামেরা সেল করে থাকে, তো আপনারা সরাসরি চলে আসবেন। আমি রুবল শওকত ভাই, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে, এটা হচ্ছে মাজার রোড, এফএক্স একটা শোরুম আছে দেখবেন বাস স্ট্যান্ডের সাথে ডান দিকে মোড় দিলেই আপনি দেখবেন Baghdad shopping complex level three একুশ নম্বর দোকান, Future I T and Gadget. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।